বর্তমান রাষ্ট্রপতির ছবি সরানোর বিষয়টি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এই রাষ্ট্রপতি বিগত স্বৈরাচারের প্রোডাক্ট, এটা বাংলাদেশ সহ সারা বিশ্বের লোকজন জানে। এবং যেহেতু সামনে আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন রকম ষড়যন্ত্রের আভাস পাওয়া যাচ্ছে এবং ষড়যন্ত্র করার জন্য বাংলাদেশের কিন্তু যখন স্বৈরাচার আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন কিন্তু বিএনপি এবং তার অন্যান্য রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীরা 3 ভাগের 2 ভাগ বাংলাদেশে থাকতে পারেনি, কিন্তু এই স্বৈরাচার শাসকের সব নেতাকর্মী দেশে রয়েছে। হাতে গোনা মুষ্টিমেয় কয়েকজন দেশের বাইরে গিয়েছে, এছাড়া সবাই গা ঢাকা দিয়ে দেশের মধ্যে রয়েছে। আর তাদের পর্যাপ্ত পরিমাণ অর্থ রয়েছে। এই অর্থটা তারা সামনের জাতীয় নির্বাচনকে বিঘ্নিত করার জন্য বা নির্বাচনকে নস্যাৎ করার জন্য এই রাষ্ট্রপতির মাধ্যমে আন্তর্জাতিক পর্যায় থেকে শুরু করে দেশের আভ্যন্তরে কোনো একটা ষড়যন্ত্র করতে পারে। সুতরাং বর্তমান যারা সরকারে রয়েছে, সামনে নির্বাচনকে সঠিকভাবে, নিরপেক্ষভাবে এবং সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য যে যে পদক্ষেপগুলো নেওয়ার দরকার সেই পদক্ষেপগুলো তারা নিচ্ছে। আজকে রাজশাহীতে তারা অভিযান চালিয়ে বিপুল অস্ত্র উদ্ধার করতেছে। কিছুদিন আগে পুরান ঢাকা থেকে অনেক অস্ত্র উদ্ধার করেছে। এই যে এগুলো কিসের আলামত? সামনে জাতীয় নির্বাচন যাতে বাংলাদেশে না হয় সেজন্য বড় ধরনের একটা আন্তর্জাতিক পর্যায় থেকে শুরু করে দেশের আভ্যন্তরে একটা ষড়যন্ত্রের আভাস পাওয়া যাচ্ছে, যার জন্য সরকার আগের থেকে সতর্ক হচ্ছে যাতে সামনে নির্বাচনকে কেন্দ্র করে কেউ কোনো ষড়যন্ত্র জাল বিছাইতে না পারে এবং একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ ইতিহাসের, বাংলাদেশের 50 বছর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ একটি নির্বাচন উপহার দেওয়ার জন্য বর্তমান অন্তর্বর্তী সরকার প্রতিজ্ঞাবদ্ধ এবং তারা প্রতিশ্রুতিবদ্ধ।
এবং আরেকটি প্রশ্ন করবো, সেটা হচ্ছে গত পরশুদিন আন্দোলন 5 আগস্ট।
আপনি যেটা করেছেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আসলে বিগত সময়ে যে জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছিল, এই গণ অভ্যুত্থানের পিছনের মূল কিন্তু ইয়াটা দেখতে হবে, মূল উৎসটা দেখতে হবে। আপনি লক্ষ্য করবেন বা একটু যাচাই বাছাই করবেন, হ্যাঁ, বাংলাদেশের 64টি জেলাতে এই ছাত্রদের কোটা আন্দোলন শুরু হওয়ার পর থেকে আমরা বিএনপি সহ অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ আমরা দীর্ঘদিন ধরে এই অভ্যুত্থানের একটা ইস্যু খুঁজতেছিলাম, যে অভ্যুত্থান তৈরির একটা ইস্যু, একটি ব্যানার প্রয়োজন আমাদের, যে ব্যানারের পিছনে আমরা জনগণকে নিয়ে নামতে পারব। সেই ছাত্রদের কোটা আন্দোলনের ব্যানারটিকেই আমরা মূল টার্গেটে নিয়েছিলাম এবং বিএনপির হাইকমান্ড থেকে শুরু করে সকলে তৃণমূল পর্যায় পর্যন্ত নির্দেশনা ছিল, আমাদেরকে দেওয়া ছিল, ছাত্ররা যেই কর্মসূচি ঘোষণা করবে সেই কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য প্রত্যেকটি নেতা কর্মীকে রাজপথে নামতে হবে। ছাত্রবেশে আমরা নেমেছি এবং আমাদের জয়পুরহাট জেলাতেই 157 জন গ্রেপ্তার হয়েছিল। সর্বপ্রথম 2 নম্বর গ্রেপ্তারকৃত আসামি আমি রবিউল, কৃষক দলের যুগ্ম আহ্বায়ক। সর্বপ্রথম ছাত্রদল আলমনকে গ্রেপ্তার করা হয় বৈকালে, রাত 2টায় আমাকে গ্রেপ্তার করা হয় বিস্ফোরক মামলা। এরপরে এক এক করে 155 জনকে জয়পুরহাট জেলা কারাগারে ভর্তি করা হয়। সেখানে অনেক সাধারণ শিক্ষার্থী ছিল 5 জন, তার মধ্যে 152 জন ছিল বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এরকম সারা বাংলাদেশের কারাগারে বিএনপির নেতাকর্মীদের বন্দী করেছিল। কেন? তারা জানে ছাত্রদের ব্যানারের পিছনে বিএনপি এবং আরও অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা সাধারণ জনগণকে নিয়ে নেমেছে, যার জন্য ওই রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে যদি বন্দী করা যায় তাহলে এই আন্দোলন দমতে পারে। শেষ পর্যায়ে কিন্তু নাহিদ সার্জিস তারা কিন্তু ডিবির ভাতের হোটেলে গিয়ে, হারুনের হোটেলে গিয়ে ভাত খেয়ে তারা কিন্তু মুচলেকা দিয়েছিল, তারা আন্দোলন প্রত্যাহার করে নিয়েছিল। যখন আমরা দেখলাম তারা আন্দোলন প্রত্যাহার করে নিয়েছিল, তখন আন্দোলনটাকে আমরা এমন পর্যায়ে নিয়ে গিয়েছি, নাহিদ কেন, সার্জিস কেন, হাসনাত কেন, হ্যাঁ, সকল শিক্ষার্থীও যদি ঘরে ফিরে যেত তারপরও আন্দোলনকে দমাতে পারতো না স্বৈরাচার সরকার এবং হাসিনাকে পালাতে বাধ্য হতো। আমরা সেই পর্যায়ে শিক্ষার্থীদের আন্দোলনটাকে নিয়ে গিয়েছিলাম, যার জন্য আন্দোলন সফল হয়েছে এবং স্বৈরাচারকে দেশ ছেড়ে পালাতে বাধ্য হতে হয়েছে। এবং আরেকটি প্রশ্ন করেছেন যে বর্তমান যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, শিক্ষার্থীদের মনোনীত সরকার, বর্তমান অন্তর্বর্তী সরকার ভালো করে জানেন শিক্ষার্থীদের পিছনে ব্যাকগ্রাউন্ডে কোন কোন রাজনৈতিক দলগুলোর ভূমিকা না থাকলে শিক্ষার্থীদের বড়জোর একটা র্যালি হাসনাত আবদুল্লাহ ডিবির ভাতের হোটেল থেকে মুচলেকা দিয়েছিল, ওখান থেকে শেষ হয়ে যেত। কারণ সরকার তো সব দাবি মেনেই নিয়েছিল, সব দাবি তো মেনেই নিয়েছিল। হ্যাঁ, ঠিক আছে। তো সুতরাং রাজনৈতিক দলগুলো ছাড়া গণ অভ্যুত্থান হওয়া সম্ভব ছিল না। এই গণ অভ্যুত্থানের অগ্নি স্ফুলিঙ্গ 16 বছর যাবৎ আমরা ধীরে ধীরে জ্বালিয়ে তুলেছি, যা ওই কোটা আন্দোলনের মাধ্যমে আমরা পরিস্ফুটিত করে সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে গণ অভ্যুত্থান করার জন্য আমরা প্রত্যেকটা নেতাকর্মী সার্বিক ভূমিকা পালন করেছে এবং নিজের জান, প্রাণ, মাল, হ্যাঁ, অর্থনৈতিক সব কিছু নিয়োগ করে, বিনিয়োগ করে তারা রাজপথ থেকে আন্দোলনকে সফল করেছে জনগণকে নিয়ে।